হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, যে ভিডিওতে আজকে আমি তোমাদেরকে বাংলা একটা ম্যাগনেট বেসের এফএলএম প্রজেক্ট দেবো, ঠিক আছে? তো বন্ধু আমার দেখি আইছে, তো এই একটা বাংলা সং এফএলএম প্রজেক্ট নিয়ে এসেছে, যে দাদা কমেন্ট করেছিল এই গানটা নিয়ে আসার জন্য, তো আমি অবশ্যই নিয়ে আসছি তোমাদের জন্য, ঠিক আছে? কোনো পাসওয়ার্ড নেই, তো বন্ধুরা তোমরা ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবে যাদের ভালো লাগে আর কি এই গানটা, ঠিক আছে? যারা এই গানে শোনো। আর যারা যে দাদারা কমেন্ট করেছিল যে মনস্টার বেস, তো মনস্টার বেসের অপেক্ষা করে একটু, তোমাদের মনস্টার বেস খুবই শীঘ্রই নিয়ে আসছি, ঠিক আছে? তো সেটা কোনো চিন্তার বিষয় হবে না, তোমরা ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবে। তার জন্য বন্ধুরা যারা আমার চ্যানেলে নতুন দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে নেবে, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে মিস না যায়। আর বন্ধুরা কী কী এফএলএম প্রজেক্ট লাগবে তো এই ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দিও, তাহলে আমি অবশ্যই নেক্সট ভিডিওতে নিয়ে চলে আসবো। তো বন্ধুরা চলো দেরি না করে তোমাদের এফএলএম প্রজেক্টটা শুনিয়ে দেখিয়ে দিই। তো চলো বন্ধুরা তোমরা শুনতে থাকো।
তো হ্যালো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে নেবে, ঠিক আছে, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে মিস না যায়। আর হ্যাঁ বন্ধুরা, কী কী এফএলএম প্রজেক্ট লাগবে তো এই ভিডিওতে অবশ্যই তোমরা জানিয়ে দেবে, তাহলে আমি নেক্সট ভিডিওতে নিয়ে চলে আসবো। আর মনস্টার বেসের আমি ভিডিওর শুরুতেই বলে দিয়েছিলাম যে অবশ্যই নিয়ে আসবো, তো তোমরা একটু ওয়েট করে নেবে, ঠিক আছে, ধৈর্য রাখো, তাহলে ধৈর্য সহ্য থাকলে সব কিছুই হবে। আমি বুঝতে পারছি যে তোমাদেরও চ্যানেল আছে, ঠিক আছে, তোমরা আপলোড করো তার জন্য, তো আমি অবশ্যই নিয়ে আসবো তোমাদের জন্য। তো বন্ধুরা তোমরা একটু ওয়েট করে নেবে, ঠিক আছে।